জীবন মানেই লড়াই। জীবন সবসময় মসৃণ হয় না। কখনো কখনো এমনও সময় আসে যখন মনে হয় সব কিছু থেমে গেছে, স্বপ্নগুলো যেন হারিয়ে যাচ্ছে। কিন্তু মনে রেখো, হোঁচট খাওয়া মানেই শেষ নয়, বরং প্রতিটি হোঁচট তোমাকে শিখায় কিভাবে ঘুরে দাঁড়াতে হয়, কিভাবে নিজেকে আরো শক্ত করে গড়তে হয়। মানুষ তখনই বড় হয় যখন সে ব্যর্থতার মধ্যেও চেষ্টা চালিয়ে যায়, যখন সে কান্নার পরেও নামাজে দাঁড়ায় আর মহান রবের সামনে হাত তুলে বলে, হে আল্লাহ, তুমি আছো তো, আমি হেরে যাব না ইনশাআল্লাহ। চেষ্টা করো, দোয়া করো, মহান রবের উপরে ভরসা রাখো। যদি দেরি হয় হতাশ হয়েও না, কারণ আল্লাহ তাআলা কখনো কখনো দেরি করেন কিন্তু অবহেলা করেন না।